Discount special for you. Hare Krishna.
Hare Krishna.
ও হ্যাঁ,
ওইখানে বসো, ওখানটায় ভালো আসবে। উলি কাশফুল ফুটেছে কি সুন্দর, দেখো।
আমি একটু ছুঁয়ে দেখি।
কেমন না?
এই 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 এই।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তোমার নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো দেখতেই পারছো আমি স্নান করে নিয়েছি, এখন বাজে 7:30 মতো। তো এত সকাল সকাল স্নান করার কারণটা তোমাদের বলছি। আসলে আজকে হচ্ছে আমাদের পুচকুর, মানে আমার ননদের ছেলের অন্নপ্রাশন, মানে মুখে ভাত আর কি যেটা, তো সেখানেই যাব। তো ওদের বাড়িতে অনুষ্ঠান নেই, যার জন্য বাড়িতে দেওয়া হবে না। আমরা ফ্যামিলির সবাই মিলে, ওদের ফ্যামিলির সবাই মিলে যাব হচ্ছে মায়াপুর। মায়াপুর গিয়েই ওখানে কোথাও একটা ওর মুখে ভাত হবে। তো চলো ভিডিওটা আমি আজকে এখান থেকে স্টার্ট করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দিদিভাই চাটা বানিয়ে রেখেছিলো, তো আমি রান্নাঘরে এসে এখন চা আর একটু মুড়ি খেয়ে নেবো, খেয়ে নিয়ে রেডি হব। তো আমার রেডি হতে হতে গাড়িও চলে এসেছিলো, মানে আমার লেট হয়ে গেছিলো একটু রেডি হতে হতে। তো যাই হোক, এখন আমরা বেরিয়েও পড়েছি বাড়ি থেকে। আর দেখো পেছনে আমার বর বসে রয়েছে। আসলে আজকে আমাদের ড্রেসটা ম্যাচিং হয়ে গেছে, জানি না কিভাবে। তো যাই হোক, দেখো সবারই আজকে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে ড্রেসটা। তো এখন আমরা এখানে ওয়েট করছিলাম আমার ননদদের জন্য, ওরা এখনও এসে পৌঁছায়নি, তো আসলে তারপরে যাব।
ও
তো এখন আমরা হাঁসখালিতে দাঁড়িয়ে আছি, হাঁসখালি রোডে। ওরা এখনো আসেনি, ওরা পেছনে রয়েছে, আমরা আগে আগে চলে এসেছি, তো সেই জন্য আমরা আগে এসে দাঁড়িয়ে রয়েছি। একসাথেই গাড়ি ছাড়বে আর কি দুটো। তো ওরা বললো যে হাঁসখালি রোডে উঠে গেছে, এক্ষুনি চলে আসবে। তো চলো আসুক, তারপরে আবার আমরা যাব হচ্ছে মায়াপুরের দিকে, মানে একবারে যাব, তারপর আর কোথাও দাঁড়াবো না। ভেবেছিলাম যে 8টার দিকে বেরোবো, বাট এখন বাজে 10টা, 2 ঘন্টা লেট হয়।
এই যে হচ্ছে আমার বড়মশাইয়ের লুক, পাঞ্জাবি। আর চটিটা দেখো, বিয়ের চটি, এগুলো হচ্ছে বিয়ের চটি ওর।
নতুন নতুন করে বিয়ে করতে যাচ্ছি, নতুন করে আবার বিয়ের সানাই বাজাতে যাচ্ছি।
তাই আবার বিয়ে করার ইচ্ছা হচ্ছে নাকি?
আবার ইচ্ছা হচ্ছে।
আমাকে না অন্য কাউকে?
তোমাকে তো একবার বিয়ে করেইছি।
কি বললে তুমি?
হ্যাঁ, ও টায়ার্ড।
হ্যাঁ ভাই কোথায়? ও হ্যাঁ,
ঘুমায় নাকি আরামে বাড়তে ঘুমায় কোলে কোলে।
মামার চোখ ছোট হয়ে গেছে।
ঘুমে ঘুমিয়ে এসছি বাবা, কেমন চিবিয়ে রয়েছে দেখো।
ও ঘুম।
Discount special for you. Hare Krishna.
Hare Krishna.
Hare Krishna.
তাই আইছি।
এই যে পাপা।
ও বাবা দলে অনেক বড়।
দাও মা, হা দাও,
হাওয়া একটু, হাওয়া দাও।
হা করো, হা করো।
হাসি নাই কেন?
কি লাগবে?
বাবা।
ওইখানে যাইয়ে তারপর করিস কেন?
বাবা গেছে না।
অল্প করে।
দানা দানা বাজে।
হচ্ছে ক্যামেরাম্যান, woman camera woman.
আজকে cameraman, photographer, camera woman, photographer.
ওইখানে বসো, ওখানটায় ভালো আসবে।
নিয়ে বয় জামাই
ওলি বাবা কি সুন্দর লাগছে, কি কিউট লাগছে।
গোপালের মতনই লাগতেছে। গোপাল
থাক থাক, ঠিক আছে, অত অত পড়াতে হবে না। সারো সারো সারো, অত পড়াতে হবে না।
থাক, ওরম থাক।
এরপরে কান্নাকাটি শুরু হলে তোমার দেখো।
তো পুচকুর মুখে প্রসাদ তো হয়ে গেছে, এখন চলছে ফটোশ্যুটের পালা। সরি, তোমাদের মুখে প্রসাদের আমি কিছুই সেরকম দেখাতে পারলাম না, কারণ ভেতরে ক্যামেরা নেওয়া একদমই অ্যালাউ ছিল না, মানে গেটের থেকে চেক হচ্ছিলো। বাট অনেকেই দেখছি যে মোবাইল নিয়ে ঢুকেছে কোনোভাবে হয়তো বা। তো ওখানে একজন চিনি না একটা মেয়েকে বললাম আমাদের জাস্ট একটা ফটো তুলে দিতে আর একটুখানি ভিডিও করে দিতে। তো মেয়েটা আমাদের 1 সেকেন্ড মতো ভিডিও করে দিয়েছিল আর একটা ফটো তুলে দিয়েছিল। তো সেটা তোমাদের সাথে তো শেয়ার করেইছি আগে। তাছাড়া কিন্তু আর কোনো ভেতরে মানে মন্দিরের ভেতরের কোনো কিছু আর ভিডিও করতে পারিনি, তো তার জন্য সরি চেয়ে নিচ্ছি। ওর মুখে প্রসাদ প্রথমে কিভাবে হলো সেটা দেখাতে পারলাম না। তো এখন দেখো আমরা এখানে ছবি তুলে নিচ্ছি। আর এই যে যেটা দেখছো নিচে দুষ্টুমি করছে একটা বাচ্চা ছেলে, ওটা হচ্ছে আমার ননদের জায়ের ছেলে। দেখো কি দুষ্টুমি করছে, বোতল নিয়ে কেমন করছে। তো ও তো সরবেই না, ফটো তুলবে তারপরে সরবে। তো ওর সাথে একটা ফটোও আছে ওরকম মুখে মুটকি দেওয়া বোতলের দাঁড়িয়ে রয়েছে।
তো আমাদের এখন ফটো তোলার পালা চলছে, সবাই যে ফটো মটো তুলছে পেছনে, ফটো তুলে তুলে যাবো খেতে। এখন আমরা যাবো হচ্ছে প্রসাদ খেতে, তাই তো?
গরমে অবস্থা খারাপ হয়ে গেছে, তিলক গলে ঝোল পড়ছে।
হ্যাঁ, পুরো মুখ টুক কালো হয়ে গেছে। তো এখন যাবো প্রসাদ খেতে। টোকন নিয়ে এসছে, টোকন নিয়ে এসছে না, টোকন নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন যাবো হচ্ছে প্রসাদ খেতে। তোমার মুখটা ঝলসে গেছে, রোদ পড়ছে এই সাইডটায়, ওই যে পেছনে সব আসছে। চলো যাই। এখন পুরো ফাঁকা, এখন মন্দির বন্ধ তো, আবার বিকালবেলার দিকে ভিড় হবে।
4টার সময় খুলবে আবার।
খাওয়া দাওয়া করে আমরা মনে হয় চলে যাবো, অতক্ষণ থাকবো না।
চুল মুল কি হয়েছে অবস্থা, আর খিদেও পেয়েছে, সকাল থেকে কিছু খাইনি।
কটা বাজে এখন? দুটো বাজতে গেল।
দুটো বাজতে গেল, এখনো খাইনি। সকালবেলা চা আর হচ্ছে মুড়ি খেয়ে এসেছি, এখন দেখি ঠাকুরের প্রসাদ খাবো গিয়ে। চলো যাই।
তো ওদিকের কাজ তো আমাদের মোটামুটি কমপ্লিট, মুখে প্রসাদ ফটো টটো তোলা হয়ে গেছে। এখন তো পেট পুজোটাও করতে হবে। সকাল থেকে একদমই কিছু না খাওয়া, বাড়ি থেকে জাস্ট চা আর মুড়ি খেয়ে চলে এসেছি। তো এখন এখান থেকে টোকন দেওয়া হয়, তো টোকন নেওয়া হয়েছে। তো ভেতরে গেলে টোকন দেখাতে হবে, তারপরে খাবার দেওয়া হবে। আর এদিকে দেখো সবাই বসেছে সারি সারি, আর আমরাও খেতে বসে গেছি। আমরা নিচেই বসলাম, নিচেই কমফোর্টেবল বেশি। তো এখন দেখো এই যে হচ্ছে খাবার ছিল, আর একটা রুটি দিয়েছিল, একটা কুমড়োর চপ মতো ছিল ওটা, আর হচ্ছে মানে রুটির সাথে খাওয়ার জন্য পনিরের তরকারি ছিল, আর ডাল ছিল, আর ছিল পায়েস। তো এগুলোই ছিল খাবার। ওইদিকে দেখো দিদিভাই ফটো তুলছে খাবারের। হ্যাঁ, তো খাবার মানে প্রসাদই বলতে গেলে, প্রসাদটা কিন্তু খুবই টেস্টি ছিল, আমার তো বেশ ভালো লেগেছে। বাট আমি শেষে খেয়ে পারছিলাম না, অনেকটা পরিমাণে ভাত দিয়েছিল, তো সেই জন্য আমি আর খেতে পারছিলাম না। আর সকাল থেকে না খাওয়া তো ওই জন্য হুট করে একটুখানি খেয়ে পেট ভরে গেছিলো। তো তারপরে দেখো আমরা চলে এসেছি আইসক্রিম খেতে, এখান থেকে একটু আইসক্রিম কিনে নেবো। ভাত টাত খেয়েছি, এখন একটু বেশ ঠান্ডা ঠান্ডা খেলে বেশ ভালোই লাগবে। তো ভিডিওটা কিন্তু কিছুদিন আগের, আমার একটু পোস্ট করতে করতে লেট হয়ে গেছিলো, তখন কিন্তু একটু গরম গরম ছিল। তোমরা দেখে হয়তো বা বুঝতেই পারছো পুচকুর জামা খুলে ফেলেছে গরমের জন্য, পাখা দিয়ে হাওয়া খাওয়া হচ্ছে। আর দেখো পুচকুটা কেমনভাবে আইসক্রিম খাচ্ছে। ও কিন্তু এসব খাওয়ার একদম পটু, মানে দুধ যদি তুমি গুলিয়ে দাও তাহলে কিন্তু একদমই খেতে চায় না। তুমি আইসক্রিম তারপরে মানে এই দিন থেকেই দেওয়া হচ্ছে, আমি এখনের কথা বলছি, মুখে প্রসাদের পরের কথা বলছি। এইসব ফাস্টফুড দিলে কিন্তু ভীষণ পরিমাণে খেতে পছন্দ করে। হ্যাঁ, তো দেখতেই পারছো তোমরা কিভাবে আইসক্রিমটা খাচ্ছে।
না না, হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না। এই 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 না না না, এই এই হাত দেবো না।
তো এখান দিয়ে দেখো দোকান রয়েছে, গুপি ড্রেসের দোকান, তারপরে অনেক ধরনের শাড়ি ছিল। তো ভেবেছিলাম একটু দোকানে ঢুকবো, কিন্তু সময় পাইনি, মানে যেহেতু বাড়িতে ফিরতে হতো তো সেই জন্য আর সময়ের অভাবে দেখতে পারিনি। তো যাই হোক, নেক্সট টাইম যদি যাই অবশ্যই দেখবো দোকানে ঢুকে একটু। আর এদিকে দেখো কত সুন্দর কাশফুল ফুটে আছে। তো কাশফুল ফোটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওটা কোন সময়ের, থাক আমি আর বললাম না। তো তারপরে দেখো এদিকে আমি চলে এসেছি গোশালা, এটাকে গোশালাই মনে হয় বলে, আমি ঠিক জানি না, যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে এখানকার কি বলে, মানে এই জায়গাটাকে কি বলে। হ্যাঁ, তো চলো এখন ওপরে যাই। তো সবাই মিলে আমরা এখন ওপরে যাচ্ছি। দেখো এখানে কত বড় বড় গরু রয়েছে। সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে গরুর শিং, দেখো কতটা বড় বড়, আরও ছিল অনেক বড়। তো দেখো আমার ননদ হাত দিতে গিয়ে ভয় পাচ্ছে। তো আমাদের ওখান থেকে ঘুরে আমরা সোজা চলে এসেছি গাড়ির কাছে। এখন আমরা চলে যাব বাড়িতে। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।